নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। বন্ধুরা, তোমরা কি জানো, যারা বেশি চিন্তা করে তারা এই আমার এই ভিডিওটা পুরোটা দেখলে জীবনে সব কিছু এড়িয়ে যেতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অলস ব্যক্তি সে কখনোই সফল হতে পারে না। সে তার জীবনে আরাম পছন্দ করে, সে কঠোর পরিশ্রম করতে পছন্দ করে না। কিভাবে সেই ব্যক্তি সফল হতে পারে? আপনি যদি কিছু বড় করে দেখাতে চান তবে এখনই এখন থেকেই অলসতা ত্যাগ করুন, তবেই আপনি জীবনে কোনো কিছুতে এগিয়ে যেতে পারবেন। কখনোই কোনো কাজ ভবিষ্যতের জন্য ফেলে রাখা উচিত নয়, কারণ সেই ব্যক্তি সময়ের গুরুত্ব না বুঝেই তা ব্যর্থ কাটিয়ে দেয়। শেষ পর্যন্ত তার আর কিছুই করার সময় থাকে না। যে কোনো মানুষ তার জীবনে সফল না হওয়ার প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সেই ব্যক্তি সফল যার নিজের প্রতি বিশ্বাস আছে। সে যে ব্যক্তি নিজের প্রতি বিশ্বাস নেই সে কখনোই সফল হতে পারবে না, কখনোই পারবে না। একবার সংক্রান্ত কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার দুর্দশার কথা বর্ণনা করে বলছেন, হে ভগবান, আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মা আমাকে ত্যাগ করেছিলেন, সেখানে আমার কি অপরাধ ছিল? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিতে অস্বীকার করেছিলেন, কারণ তিনি আমাকে ক্ষত্রিয় মনে করেননি। এতে আমারও কি অপরাধ? এবং আমি মহারাজ পরিবারের সদস্য নই বলে দ্রৌপদীর স্বয়ংবরে অপমানিত হয়েছি। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মন দিয়ে শোনো। আমার জন্মের সময় আমি কারাগারে ছিলাম, আর আমার জন্মের সাথে সাথে আমার মৃত্যুর আমার জন্য অপেক্ষা করছিল। তুমি কি সেটা জানো? সে রাতে, যে রাতে আমার জন্ম হয়েছিল, সেই রাতেই আমাকে আমার বাবা মায়ের কাছ থেকে আলাদা হয়ে করা হয়েছিল। গোকুলে পৌঁছানোর পর দরিদ্র পরিবারে যেসব কাজ করতে হয় আমাকে সেই সব কাজ করতে হয়েছে, হাত দিয়ে গোবর তোলা ইত্যাদি। ছ বছর বয়সে আমার উপর প্রাণঘাতী আক্রমণ হয়েছিল, আমাকে বারবার মারার চেষ্টা করা হয়েছে। না আমার শৈশবের শিক্ষা ছিল, না আমার প্রসাদ প্রাসাদ ছিল, আর না না ছিল কোনো গুরুকুল, না ছিল কোনো বিশাল সেনাবাহিনী। কিন্তু তারপরেও মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু মনে করতেন। কেন তুমি কি জানো? আমার জীবনও অনেক সমস্যার মধ্যে দিয়ে গেছে। তাই জীবনে কতবার অপমানিত হতে হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি কিভাবে সেই অপমানের জবাব দিয়েছেন। আপনার জ্ঞান আছে যা আপনি ব্যবহার করতে পারবেন এবং সেই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে কিভাবে এড়িয়ে যেতে পারবেন সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সব কিছু বই পড়ে শেখা যায় না, কিছু খারাপ মানুষের কাছ থেকেও আমরা অনেক কিছু কিন্তু শিখে যাই। সম্মান মানুষের হয় না, প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। কিন্তু ওরা খারাপ নয়, আপনিও উড়ে যান, কিন্তু ততদূর যেখান থেকে মাটি স্পষ্ট দেখা যায়, তার বেশি নয়। এতটা চিন্তা করো যার ফলে তুমি জিততে সফল হবে, এতটা নয় যে তোমার জীবনকে নষ্ট হয়ে করে দেবে। আপনি যতই বুদ্ধিমত্তার সাথে আপনার কথা বলুন না কেন, শ্রোতা এবং সামর্থ্য এবং তার মনের চিন্তা অনুযায়ী তা ব্যাখ্যা করবে। জীবনের গল্প এমন যে এতে কাঙ্ক্ষিত চরিত্র পাওয়া যায় না। জীবনে নিজের উপর ভরসা করেই চলতে হয়, অন্যদের উপর ভরসা করেই শুধুমাত্র চিতা নিয়ে যাওয়া যায়, তাই না? আপনার হাসি আপনার মুখে ঈশ্বরের স্বাক্ষর। এটাকে আপনার চোখের জলে ধুয়ে ও ক্রোধে মুছে ফেলবেন না। যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে এবং তার ভাগ্যের সাথে তার দরজার বাইরে থেকেই তার ভাগ্য ফিরে যায়। যার মনে আশা ও বিশ্বাস আছে সে জীবনের প্রতিটি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হয়। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, সত্য মন ঘটনা নিয়ে আলোচনা করে, আর ছোট মন মানুষকে নিয়ে আলোচনা করে। এই পাঁচটি স্থানে সর্বদা নীরব থাকুন। প্রথমত, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, যেখানে কথা বলার পর আপনাকে অনুশোচনা করতে হবে না। তৃতীয়ত, আপনি যদি রাগান্বিত হন, কারণ রাগের সময় একজন ব্যক্তি চিন্তা না করেই কথা বলে। শুধু শান্তি খুঁজুন, কারণ প্রয়োজন কখনো পূরণ হয় না। জীবনের পুরো লড়াইটা ইচ্ছা নিয়ে। কেউ দুঃখ চায় না, কেউ কমও চায় না। তো যাদের উদ্দেশ্য সবসময় পরিষ্কার, অনেক সময় মানুষ তাদের বিরুদ্ধে যায়। মিথ্যে কখনো দীর্ঘস্থায়ী হয় না, সত্য একটা হলেও তা শেষ পর্যন্ত আপনার সাথে থাকে। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে ঠাট্টা করবেন না, কারণ সময় এত শক্তি যে তা ধীরে ধীরে কয়লাকে হীরায় রূপান্তরিত করে। মানুষের কাজ নষ্ট করে নষ্ট করে এমন একটি শব্দ হলো আমি আগামীকাল এটি করব। ভেবে দেখুন, যখন আমাদের জন্ম আমাদের ইচ্ছানুযায়ী হয় না, তখন আমাদের মৃত্যুও আমাদের ইচ্ছা অনুযায়ী হয় না। তাহলে জন্ম মৃত্যুর মধ্যে যে সমস্ত আয়োজন হয় তা আমাদের ইচ্ছানুযায়ী কীভাবে ঘটতে পারে? আপনিই বলুন। আজকের যুগে সুখী হতে চাইলে স্বার্থপর হতে হবে, এটাই এই যুগের বাস্তব। যে মানুষের অনুভূতিকে সম্মান করতে পারে না, তার জন্য পাগল হওয়া ভালোবাসা নয়, বোকামি। যা হৃদয়ে আছে তা অন্যকে বলার সাহস রাখুন, যা তার হৃদয় হৃদয়ে আছে তা বোঝার ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনো ছিন্ন হবে না। তার নিষ্ঠা, ধৈর্য, সাহস এবং ইতিবাচক চিন্তার সাহায্যে একজন ব্যক্তি সফলভাবে অনেক কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। এটি একটি নিশ্চিত নিশ্চিত জিনিস যে আপনি কাজ করতে পারবেন না যতক্ষণ না কাজটা শুরু হয়ে করেছেন। যে যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হলো কাজটি শুরু করা।
মানুষের যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। মানুষের যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে পৃথিবীতে কিছুই অসম্ভব নয়, সবই সম্ভব। সমস্যা জীবনের অংশ। যিনি তার সমস্যা উপর সমস্যা উপর পা রেখেছেন তিনি জিতেছেন এবং যিনি তার সমস্যা মাথায় নিয়ে রেখেছেন তিনি তার জীবন নষ্ট করে ফেলেছেন। জীবনে অনেক সময় আমরা বড় বড় সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসি, যেন মনে হয় কেউ আছেন যিনি আমাদের সাহায্য করছেন। আর এই অদৃশ্য শক্তিকে আমরা ঈশ্বর বলে থাকি। তাই মনে রাখবেন, পৃথিবী যখন আপনাকে ছেড়ে চলে যায় তখন ঈশ্বর আপনার হাত থেকে আপনার হাত অবশ্যই ধরে রাখবেন। জীবনে অনেক সময়ই কিন্তু আমরা সমস্যায় পড়ি। যা তোমার হাতে নেই তার মোহ করলে জীবন নরকে পরিণত হবে। একাকিত্বে একটা আলাদা আনন্দ আছে, কারণ এতে কারো ছেড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে না। আপনি নিজেকে দুর্বল মনে করে রেখেছেন, না হলে আপনি যা করতে পারেন তা অন্য কেউ করতে পারবে না কেন? আশীর্বাদ কখনো বৃথা যায় না, সঠিক সময়ে তা কার্যকর অবশ্যই হবে। সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র আচরণ কিন্তু নয়। উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনোই খারাপ হয় না। কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তার ফল আপনি তেমনই পাবেন। মনকে সমর্পিত করাও খুব জরুরি। শুধু মাথা নত করলেই ঈশ্বরকে পাওয়া যায় না। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যতের অপচয় করছেন, তাই আপনার এমনটা হচ্ছে জীবনে। সুখ পাওয়ার জন্য একটি কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সাথে কাজ করেন তবে আপনি অবশ্যই কিন্তু সুখ পেয়ে যাবেন জীবনে। আপনি যতই কঠোর পরিশ্রম করুন তার ফল আপনি নিশ্চয়ই পাবেন। আপনার জীবনের সমস্যার জন্য কাউকে বলবেন না, কারণ আশি পার্সেন্ট মানুষ গুরুত্ব দেবে না, বাকি কুড়ি পার্সেন্ট মানুষ খুশি হবে কারণ আপনি যে সমস্যায় পড়েছেন। শ্রীকৃষ্ণ বলেন, কিছু লোক আপন হওয়া অভিনয় করে, সময় আসার সঙ্গে তাদের মুখোশ কিন্তু একদিন ঠিকই খুলে যায়। আপনি আপনার সমস্যা সবাইকে বলবেন না। কেউ যদি মিষ্টি করে কথা বলে বা সহানুভূতি দেখায় তার মানে এই নয় যে সে আপনার শুভাকাঙ্ক্ষী, কখনোই না। একজন মান ভালো মানুষ স্বার্থপর নয়, তিনি কেবল সেই সমস্ত লোকদের থেকে দূরে সরে যান যারা তাকে সম্মান করে না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে সব কিছু বলে তিনি সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কাজ এবং সম্পর্ক দুটোই কিন্তু ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য একটাই, যে ভুল করে কাজ ভাঙে আর ভুল বোঝাবুঝিতে সম্পর্ক। দুঃখ বিক্রি করা যায় না, সুখ কেনা যায় না। তাই যেমন গায়ের রং দেখে বন্ধুত্ব করবেন না, কারণ কালো রং হলেও হতেও পারে কিন্তু তার মন কিন্তু কালো হবে না, এটা কোনো ব্যাপার না। আপনি এত।
কতজন মানুষকে বিশ্বাস করেন বা না করেন, আপনার নিজের ওপর সবচেয়ে বেশি কিন্তু আপনাকে বিশ্বাস রাখতে হবে। মানুষের কথার ওপর ভিত্তি করে নিজের মনে একজন ব্যক্তির অবস্থার চিত্র তৈরি করা কখনোই কিন্তু সোজা কাজ নয়, একদমই বোকামি। আপনি যতই কিছু মানুষকে আপন করার যতই চেষ্টা করুন না কেন, তারা একদিন প্রমাণ করবেই যে কখনোই আপনার সে আপন ছিল না। তেমন কিছু মানুষ প্রতিটি সম্পর্কের সাথে অর্থ যুক্ত করে। তারা তাদের স্বার্থ সিদ্ধি করার পর সৎ মানুষের হৃদয় ভেঙে দেয়। তারা কেউ ভাবে তারা ভাবে কেউ তার চেয়ে চালাক নয়, কিন্তু বাস্তবে সে নিজেই কিন্তু সবচেয়ে নিজেই জীবনে সব কিছু শেষ করে ফেলে। যদি কেউ চলে যেতে চায় তাকে যেতে দিন, কেউ আটকে রাখবেন কাউকে কেন আটকে রাখবেন? সম্পর্কে ভালোবাসা থাকতে হয়, ভিক্ষা কিন্তু নয়। বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে।